হও। কে কোথা থেকে দেখছো একটু লাইক কমেন্ট করো। কেমন আছো বলো সবাই? পৌষ পার্বণের শুভেচ্ছা সকল বন্ধুদের। কেমন আছো বলো বন্ধুরা সবাই? যারা লাইনে আছো ঝটপট জয়েন্ট হও। কে কোথা থেকে দেখছো একটু লাইক কমেন্ট করো। কেমন আছো বলো বন্ধুরা? পৌষ পার্বণের শুভেচ্ছা সকল বন্ধুদের। কেমন আছো বলো? আমার লাইভে এসেছো, অসংখ্য ধন্যবাদ। কে এসেছো বন্ধু একটু কমেন্ট করো, কোথা থেকে দেখছো বলো, বাড়ি কোথায় বলো, কেমন আছো বলো, একটু লাইক দাও, কমেন্ট করো। কেমন আছো বলো বন্ধুরা? আমার লাইভে এসেছো, অসংখ্য ধন্যবাদ, খুব খুশি হয়েছি। কিন্তু কে এসেছো লাইক তো দাও, কমেন্ট করো, কোথা থেকে দেখছো বলো।
Thank you like দেওয়ার জন্যে, thank you, thank you so much. কোথা থেকে দেখছো বলো? Like, thank you. Good afternoon, কেমন আছো বলো? ওকে, খুব ভালো লাগলো তুমি আমার লাইভে এসেছো, খুব খুশি হয়েছি। তাই তো, কেমন আছো বলো? কেমন আছো বলো? পৌষ পার্বণের শুভেচ্ছা, thank you. আমার তরফ থেকেও ভালোবাসা থাকলো। Thank you, thank you so much. আচ্ছা জানো তো, তুমি কি আমার উপর রাগ করো? আমি কিছু বলতে পারিনি, রাগের উপর রাগ করো, আমি কিছু বলতে পারিনি, রাগ করো কি ভালোবাসো আমি বুঝতে পারিনি এখন। <laughs> কেন, তুমি কি আমার শত্রু যে তোমার উপরে আমি রাগ করব? ভালো, কেমন আছো বলো? রাগ করবো কিসের জন্যে বলো? গুড আফটারনুন, কেমন আছো বন্ধুরা সবাই? ঝটপট লাইক করো।
আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ, এত ডাকি তবু কথা কয় না কেন? আই বড় বলবো। আচ্ছা, খুব মজাদার তো, রসিক মানুষ। কেমন আছো বলো? কি চলে এই এলে এই চলে যাবে নাকি? পৌষ পার্বণের শুভেচ্ছা। হাই, কেমন আছো? এই কেমন আছো বলো? খুব খুব খুশি হয়েছি তোমরা আমার লাইভে এসেছো, খুব খুশি হয়েছি। কেমন আছো দিদিভাই? আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো? পৌষ পার্বণের শুভেচ্ছা, কেমন আছো বলো? বাড়ির সবাই ভালো আছে? তোমার বাড়ির? আমার বাড়ি পূর্ব মেদিনীপুর, তোমার বাড়ি কোথায় বলো? গো my friend, nice to see you. Thank you, আমার লাইভে এসেছো, অসংখ্য ধন্যবাদ। খুব খুব খুশি হয়েছি। কিন্তু কোথা থেকে দেখছো বলো একটু। আমার বাড়ি পূর্ব মেদিনীপুর কাঁথি। আচ্ছা, আমার বাড়ি বাজকুল, চেনো বাজকুল? খুব খুশি হয়েছি তোমরা আমার লাইভে এসেছো। খাওয়া দাওয়া হয়ে গেছে? হুম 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 কাঁথি থেকে বাজকুল চিনবো না? হ্যাঁ আচ্ছা, তাই তো চেনারই কথা তো। একদম। হ্যাঁ, খাওয়া হয়ে গেছে। আচ্ছা, খুব ভালো। একটা তো বেজেই গেল। আজকের আমার ছুটি আছে, তাই আজকে লাইভে বসে পড়েছি। খুব ভালো। যারা নতুন আছো প্লিজ একটু সাপোর্ট করো। কোথা থেকে দেখছো বলো? তোমার খাওয়া হয় না গো? আমার খাওয়া হয়নি এখনই। আজকে পুজো হবে তো তোমাদের মকর সংক্রান্তি? হ্যাঁ, আমাদেরও তো পুজো হয়। তোমার বাড়িতে পুজো হবে?
খুব খুশি হয়েছি তোমরা আমার লাইভে এসেছো, খুব খুব খুশি হয়েছি। কিন্তু কোথা থেকে দেখছো বলো? কেমন আছো বলো বন্ধুরা সবাই? মকর সংক্রান্তির শুভেচ্ছা সকল বন্ধুদের। যারা নতুন আছো প্লিজ একটু সাপোর্ট করো। কোথা থেকে দেখছো বলো? কেমন আছো বলো বন্ধুরা সবাই? ঝটপট লাইক কমেন্ট করো। কোথা থেকে দেখছো বলো? মকর সংক্রান্তির শুভেচ্ছা সকল বন্ধুদের।
চলে এসো সকল বন্ধুরা, কেমন আছো বলো? কি মেসেজ করছো, ডিলিট করছো? আমার লাইভে এসেছো, অসংখ্য ধন্যবাদ, খুব খুশি হয়েছি। কিন্তু কোথা থেকে দেখছো বলো? কেমন আছো বলো বন্ধুরা সবাই? কেমন আছো আপু? আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো? আমার লাইভে এসেছো, অসংখ্য ধন্যবাদ, খুব খুশি হয়েছি। যারা নতুন আছো প্লিজ একটু সাপোর্ট করো। এত ভালো আছি, thank you. আমার লাইভে এসেছো, লাইক দিয়েছো, খুব খুশি হয়েছি। আপনার বাড়ি কোথায় আপু? আমার বাড়ি পূর্ব মেদিনীপুর। তোমার বাড়ি কোথায় বলো? যারা নতুন আছো প্লিজ একটু সাপোর্ট করো, যারা সাবস্ক্রাইব করোনি করে দাও। কেমন আছো বলো? তোমার বাড়ি কোথায় বললে না তো? রোমেন, বাড়ি কোথায় বলো?
আমার বাড়ি বাংলাদেশ, আমি তো রোমানিয়া। তাই খুব খুশি হলাম, বাংলাদেশ থেকে দেখছো, খুব খুব খুশি হয়েছি। বেশি বেশি করিয়া সাপোর্ট করো। Thank you. আমার ভিডিওতে কমেন্ট করে এসো, আমি সাপোর্ট করব। Thank you, thank you so much like দেওয়ার জন্যে।
কেমন আছো বলো বন্ধুরা সবাই? ঝটপট জয়েন্ট হও, যারা যারা লাইনে আছো জয়েন্ট হও। কে কোথা থেকে দেখছো একটু লাইক কমেন্ট করো। লক্ষ্মী দিয়ে সে পাশে গিয়া সুইচটা মেরে দে তোর আমার।
তোমার আলো
না, ওই যে ইন্ডাকশনের হয় হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই যে, না ওটা না, ওটা না, এইখানটা,
কোন সাইডটা ধারেরটা কোন কোনটা না
ওই যে ওইখানটা দেখো, ওই বোর্ডটা।
হচ্ছে
আর ওই ব্যাগটাই আবার আসবে, ফাটিয়ে গেছে আসতে।
ফাটা না। কি রান্না হবে কি এত?
রান্না হয়েছে, সেবেলা রান্না সেবেলা
সেটার জন্য জোগাড় করে নাও।
রান্না করে নিচ্ছি। কচুরি করবো একটু, আর এ করবো ওই যে ব্রোকলির তরকারি। এটা খাও, চাল কাপড় এই যে দিয়ে রান্না করতে হয়।
কেমন আছো বলো বন্ধুরা সবাই? নেটের সমস্যা আছে বন্ধুরা, কিছু ভেবো না। যারা নতুন আছো প্লিজ একটু সাপোর্ট করো।